কি? কি এটা?
কি?
কে? এই ঘুমানোর আগে নাটক নাটক করতেছেন? হুম, নাটক করেন? হ্যাঁ।
আম্মা।
আম্মু। শীত। ওরে বাবা, তুমি কম্বলের উপরে শুইছো কেন? কম্বলের উপরে কেন শুইছো? তুমি শীত করে? শীত। এই অভিনয় কে করে বলো? আমি। অভিনয় কে করে? কি? এই দেখো, এই যে এই বাবুটা না ভালো, তুমি দুষ্টু।
বাবু।
হ্যাঁ।
বাবু।
তুমি দুষ্টু।
বাবু। বাবু।
হ্যাঁ, দুষ্টু বাবু কে? ছি ছি ছি। পচা তুমি, পচা তুমি, পচা। তোমার দাঁত কো? দাঁত দেখাও।
হি হি।
আচ্ছা।
মিরিল।
মিরিল, মিরিল দিবা?
মিরিল।
মিরিল দিতে হবে?
হ্যাঁ।
মিরিল কোথায় দিবা? কোথায় দিবা মিরিল? আগে শোনো। নাই, এখানে নাই, নাই, আনি নাই। মেরিল কোথায় দিবা তুমি? মা, মেরিল কোথায় দেও বলো? চুলকায়?
হ্যাঁ।
থাক, ভালো হবো, ভালো হবো।
এই যে আম্মা।
মা। তোমার চোখ কো? এই যে চোখ। তোমার হাত কো? হাত। ছি।
আম্মা।
আম্মা। তুমি পচা।
আম্মা।
হ্যাঁ। তোর নাক কো? নাক, নাক দেখাও, নাক, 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 নাক। মাশাআল্লাহ। বলো মাশাআল্লাহ। তোমার কান কো? কান, কান কোথায়? কান, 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 কান কো?
এই যে।
কান, কান।
এই যে।
কো কান? মাশাআল্লাহ। তোমার পেট কো? পেট।
পে।
পেট, এটা পেট।
না, না, না।
ওইসে, ওইসে থাক, আর জামা তোলা লাগবো না, থাক, থাক, থাক। ওইসে আমরা বুঝছি। হ্যাঁ, আমরা বুঝছি। আমরা এক দুই বলো তো আম্মু। ঘুমাই গেলা? ঘুমাই গেলা?
হ্যাঁ।
ঘুমাই গেছ? পড়ার কথা শুনে ঘুমাই গেছ?